Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Patiala pant cutting করে দেখাবো। তো পুরোটাই কিন্তু সূত্রের সাহায্যে, যাতে আপনারা যে কোনো সাইজের কিন্তু পাটিয়ালা প্যান্ট সহজেই কাটিং করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, পুরোটাই কিন্তু আমি আপনাদেরকে সূত্রের সাহায্যে দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা একটু ভিডিওটাকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমেই দেখুন যে বলে দিই যে আপনাদেরকে যে পাটিয়ালা প্যান্ট, সেই পাটিয়ালা প্যান্টটাকে কাটিং করার জন্য কিন্তু আমাদের প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে মাপ। তো এই প্যান্টটা কাটিং এর জন্য কিন্তু প্রথমেই আমাদের যে মাপগুলোর দরকার হয়, দেখুন এখানে এই তিনটে মাপের কিন্তু প্রয়োজন হয়। এখন এখানে দেখুন যে ঝুলের মাপ এখানে আছে বত্রিশ ইঞ্চি, মুহুরি আছে দশ ইঞ্চি, পাছা আছে তিরিশ ইঞ্চি। তাহলে এই মাপগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে শুধু চেঞ্জ হতে পারে, সূত্র কিন্তু একটুও চেঞ্জ হবে না। বন্ধুরা, এখানে কিন্তু সূত্র একই থাকবে, আপনাদের শুধুমাত্র এই মাপগুলোই কিন্তু চেঞ্জ হবে। তো এই তিনটে মাপ কিন্তু আমাদের প্রয়োজন পাটিয়ালা প্যান্ট কাটিং এর জন্য, বুঝতে পেরেছেন? তো এবার দেখুন আপনাদেরকে বলি যে পাটিয়ালা প্যান্ট, সেটা আপনাদের মনে হতে পারে যে এ অনেকের মনে প্রশ্ন হতে পারে যে পাটিয়ালা প্যান্ট কাটিং এর জন্য আমাদের কতটা কাপড় প্রয়োজন। তো এই প্যান্টটা সাধারণত কাটিং করার জন্য কিন্তু দু মিটারের কাপড় কিন্তু দু মিটার থেকে শুরু করা হয়। এবার দেখুন এখানে দু মিটার থেকে শুরু করা হয়, সেখানে কিন্তু তোমার তিন মিটার চার মিটার এরকম কিন্তু বেশি কাপড়ে এই যে পাটিয়ালা প্যান্টটা কিন্তু খুবই সুন্দর হয়। তো এখানে কিন্তু আপনারা যত বেশি কাপড় নেবেন প্যান্টটা কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা, কারণ এই প্যান্টটাতে কিন্তু অনেকটাই কুঁচি পড়ে। আর যদি আপনারা দু মিটারের থেকে কম নেন সেক্ষেত্রে কিন্তু এই পাটিয়ালা প্যান্ট কিন্তু তৈরি হবে না বন্ধুরা, সেটা কিন্তু একদম নর্মাল প্যান্ট হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো দু মিটারের প্যান্ট, দু মিটার যে কাপড়, সেই দু মিটার কাপড়ে হতে পারে শুধুমাত্র আপনারা যখন যে বাচ্চাদের যদি প্যান্ট বানান, যে বাচ্চাদের ছোট বাচ্চাদের যদি আপনারা প্যান্ট বানান যে পাটিয়ালি, সেক্ষেত্রে কিন্তু দু মিটার কাপড়ে বাচ্চাদের সুন্দরভাবে এই প্যান্টটা তৈরি হবে। আর এবারে যদি আপনারা দু মিটার কাপড় নেন সেক্ষেত্রে কিন্তু হালকা পাতলা যারা একটু বেটে এমন মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই প্যান্টটা দু মিটারে অল্প একটু কুঁচি পড়বে হবে। এবার এরপর থেকে আপনারা যখন খুব হেলদি মহিলাদের ক্ষেত্রে যখন এই প্যান্টটা কাটিং করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিন থেকে চার মিটার কাপড় কিন্তু অবশ্যই কিন্তু লাগবে বন্ধুরা। তো সেক্ষেত্রে আপনারা কাপড়ের ভাগটা বুঝতে পেরেছেন আশা করছি যে এই প্যান্টটা কাটিং এর জন্য কিন্তু কতটা কাপড় ব্যবহার করতে হবে আপনাদের। তো এবার দেখুন বন্ধুরা, এই যে প্যান্টটা, এই প্যান্টটাকে আমরা সাধারণত চার ভাঁজে কিন্তু কাটিং করব। তাহলে আমরা কাপড়টাকে কিন্তু চার ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু কাটিং করতে হবে। তো দেখুন এখানে চার ভাঁজ বলে লিখে দিয়েছি। তো এবার দেখুন এই দিকটা কিন্তু আমাদের আছে জোড়া দিক। তো আমরা কাপড়টাকে চার ভাঁজ করে নেব, নিয়ে আমাদের কাপড়ের এই দিকটা থাকবে কিন্তু জোড়া দিক, বাম দিকটা জোড়া দিক থাকবে। তো এবার দেখুন এই জোড়া দিক থেকে কিন্তু প্রথমেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে ঝুলের মাপ। ঝুলের মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, সূত্র আমি এখানে লেখা রয়েছে, দেখুন ঝুল minus belt plus one inch.
তো এই যে পাটিয়ালা প্যান্ট, এই পাটিয়ালা প্যান্টে আপনারা দেখেছেন সাধারণত যে ওপরে কিন্তু একটা বেল্ট পট্টি বা বলুন বা কোমর পট্টি কিন্তু এখানে লাগানো থাকে। তো সেই বেল্ট পট্টিটা কিন্তু আমাদেরকে কিন্তু প্রথমে নিয়ে নিতে হয়। দেখুন ঠিক এরকম ভাবে বেল্ট পট্টি বা কোমর পট্টি সেটা কিন্তু কাটিং করা হয়, সেটা কিন্তু আমাদের এই ওপরে জয়েন করা হয়। তো সেক্ষেত্রে কিন্তু প্রথমেই আমাদের যে বেল্টটা, আপনারা এই যে পার্টটাকে কাটিং করবেন, এইটা হচ্ছে তোমার নিচের পার্ট, যে পাটিয়ালা প্যান্টের যে নিচের কুচির যে পার্টটা সেটা। তো প্রথমে আপনাদের কি করতে হবে যে বেল্ট, বেল্টটা আপনারা কতটা লম্বা রাখতে চান সেটা কিন্তু প্রথমেই আপনাদেরকে মনে মনে ঠিক করে নিতে হবে। তো এখানে দেখুন যে বেল্টটা, সেটা আপনারা, আপনাদেরকে একটু বলে দিই যে বেল্টটা আপনারা বড় মেয়েদের জন্য কতটা নিতে পারেন। বড় মেয়েদের জন্য আপনারা এই বেল্টের যে লম্বাটা সেটা আপনারা শুরু করতে পারেন সাত, তার থেকে একটু হেলদি মহিলা সেক্ষেত্রে একটু লম্বা, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন আট। আর তারপরে আপনারা যাদের খুবই হেলদি মহিলা এবং সেই তুলনায় খুবই লম্বা, তো সে তাদের জন্য কিন্তু আপনারা এখানে নিয়ে নিতে পারেন নয়। তো এটা কিন্তু এই সাত আট নয় এর মধ্যে কিন্তু আপনারা বেল্টের যে লম্বার মাপটা সেটা নিয়ে নিতে পারেন। সাধারণত কিন্তু বেল্টের যে লম্বাটা, লম্বার মাপটা সেটা কিন্তু এরকমই সাত আট নয় এরকমই কিন্তু নেওয়া হয়। বুঝতে পেরেছেন যে সাতটা কিন্তু একদম পারফেক্ট, এবং তার থেকে যদি একটু হেলদি মহিলা হয় সেক্ষেত্রে আপনারা আট নয় নিতে পারেন, কিন্তু বেল্টের যে লম্বাটা সেটা কিন্তু সাত থেকে শুরু হয়। আর একদম যারা বাচ্চা, বাচ্চাদের জন্য কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু এখানে বেল্টের যে লম্বাটা সেটা কিন্তু পাঁচ বা ছয়। বুঝতে পেরেছেন? এরকমই বাচ্চাদের জন্য একটু ছোট মেয়েরা যারা, তাদের জন্য কিন্তু এখানে পাঁচ ছয় এমন কিন্তু বেল্টের লম্বাটা নিয়ে থাকেন। আর আপনারা যদি সেটা মনে করে থাকেন, অনেক কাস্টমারকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে তারা কতটা বেল্টের আহ লম্বাটা রাখতে চায়, সেটাও আপনারা করতে পারেন। তো যেটা মেন হয় সেটা হচ্ছে তোমার এখানে সাত থেকে কিন্তু সাতটাই কিন্তু পাটিয়ালা প্যান্টের যে বেল্টের লম্বা সেটা নেওয়া হয়ে থাকে। তো এখানে আমি তাহলে নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। বুঝতে পেরেছেন? সাত ইঞ্চি নিয়ে নিলাম বেল্টের যে লম্বাটা। তাহলে দেখুন এখানে ঝুল আমার এখানে বলেছে যে ঝুল minus belt plus one inch, সূত্র এটাই। তাহলে আমাকে এখানে বলছে যে টোটালটা নিয়ে কিন্তু আমার এখানে হচ্ছে বত্রিশ ইঞ্চি, যে ঝুলটা আমার এখানে হচ্ছে বত্রিশ ইঞ্চি। তাহলে আমার দেখুন এখানে যে বত্রিশ ইঞ্চি ঝুল আছে সেখান থেকে আমাকে কি করতে হবে, বেল্টের জন্য আমি এখানে কত নিয়েছি, সাত ইঞ্চি নিয়েছি, বেল্টটা আমি নিয়েছি সাত ইঞ্চি। তাহলে বত্রিশ থেকে আমাকে সাত মাইনাস করতে হবে। তাহলে বত্রিশ থেকে আমি যদি সাত মাইনাস করি তাহলে আমার কত হবে, পঁচিশ ইঞ্চি। বুঝতে পেরেছেন তাহলে যে ঝুল আমার এখানে আছে বত্রিশ ইঞ্চি ঝুল, তো সেখান থেকে আমি বেলটা নিব সাত ইঞ্চি, তাই আমি এখানে বেলটাকে এখানে বত্রিশ থেকে সাত ইঞ্চি মাইনাস করলাম। তাহলে আপনাদেরও কিন্তু ঝুল যা হবে, আমার এখানে বত্রিশ ঝুল আছে, আপনাদের এখানে তিরিশ হতে পারে বা ছত্রিশ হতে পারে বা চল্লিশ হতে পারে, মানে যেটাই ঝুল হবে তার থেকে আপনারা কি করবেন, যে বেল্টটা নেবেন সেটাকে মাইনাস করবেন। তাহলে দেখুন এখানে বত্রিশ থেকে আমি এখানে সাত মাইনাস করলাম, হলো আমার এখানে পঁচিশ। তো পঁচিশ তার সাথে আমি এখানে দেখুন আরো এক ইঞ্চি কিন্তু আমাদের প্লাস করতে হবে, তাহলে আমাদের হবে এখানে ছাব্বিশ। তাহলে দেখুন এই যে প্লাস এক ইঞ্চি, এটা কিসের জন্য, এটা আপনাদের মনে হতে পারে। তো এই এক ইঞ্চিটা কিন্তু আমাদের সেলাইয়ের জন্য, সেলাই মার্জিন হিসেবে কাজ করবে। এখানে দেখুন মুহুরির এখানে সেলাই হবে, আর ওপরে এই যে আমাদের যে বেল্টের পার্টটা সাথে এই যে নিচের পার্টটা যখন জয়েন করা হবে তখন কিন্তু সেলাইয়ের জন্য লাগবে। তো তার জন্য কিন্তু এই ওয়ান ইঞ্চিটা আমরা এখানে প্লাস করেছি, বুঝতে পেরেছেন? তাহলে কিন্তু এখান থেকে আর এই পর্যন্ত আমরা ঝুলের মাপ নিয়ে নিলাম আমরা টোটাল ছাব্বিশ ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এবার দেখুন এখান থেকে আমরা ঝুলের মাপটা নিয়ে নিলাম। এবার এখান থেকে আমাদের যে চওড়া, চওড়া আমরা এখানে কতটা নেব, তো এখানে বলে দিই এই যে পাটিয়ালি প্যান্টটা, তো এই পাটিয়ালি প্যান্টে এখানে কিন্তু আমাদের সাধারণত কুচিগুলো পড়ে, আর এই প্যান্টে যত বেশি কুচি দেবেন প্যান্টটা কিন্তু ততই কিন্তু সুন্দর হয় বন্ধুরা। তো তার জন্য কিন্তু এখানে আপনারা নিয়ে নেবেন যে যত কুচি দিতে চান ততটা আপনারা নিয়ে নেবেন। তো এটাকে কিন্তু কাপড়ের বহর বলা হয়ে থাকে বন্ধুরা। এই যে দিকটা, এটাকে কিন্তু কাপড়ের বহর বলা হয়ে থাকে। তো এই কাপড়ের বহরটা কিন্তু আপনাদের যতটা থাকবে পুরোটাই আপনারা কিন্তু নিয়ে নেবেন এখানে। এটাকে কিন্তু কাপড়ের এই যে দেখুন এই যে চওড়ার দিকটা, এটাকে কিন্তু কাপড়ের বহর বলা হয়। তো এই দিকটা কিন্তু কাপড়ের বহর আপনাদের যতটা থাকবে পুরোটাই নিয়ে নেবেন। তো বুঝতে পেরেছেন? এখানে যতটা কুচি আপনারা যত খুশি কুচি দিতে চান পুরোটা কিন্তু এখানে নিয়ে নেবেন কাপড়টা সম্পূর্ণটা। এবার দেখুন এই যে আপনাদের এখানে যেখানে চওড়াটা শেষ হচ্ছে, যেখানে চওড়াটা আমাদের শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের এই যে হাইয়ের মাপটা কিন্তু নিয়ে নিতে হবে, হাইয়ের মাপ। তো এটা আমাদেরকে হাই লাইন বলা হয়ে থাকে বা অনেকে এটাকে আসনও বলে থাকে। তো এটা হচ্ছে তোমার আমাদের হাই লাইনের মাপ। তো এই হাই লাইনের মাপটা আমরা কিভাবে বার করব? তো এখানে দেখুন বন্ধুরা, সূত্র হচ্ছে যেটাকে আমাদের পাছার একের চার করতে হবে। যে পাছা আপনাদের এখানে যা থাকবে সেটাকে আপনারা কি করবেন, চার দিয়ে ভাগ করবেন। তো আমার এখানে দেখুন পাছা আছে তিরিশ ইঞ্চি, তাহলে আমি তিরিশটাকে চার দিয়ে ভাগ করব, করলে আমাদের এখানে এক ভাগ হবে কিন্তু সাড়ে সাত ইঞ্চি। তো বন্ধুরা এখানে কিন্তু সূত্র কিন্তু একই বন্ধুরা, যে আমার এখানে পাছা তিরিশ, তাই আমি তিরিশটাকে চার দিয়ে ভাগ করছি। আপনাদের এখানে যদি আটত্রিশ পাচা হয় বা এখানে বত্রিশ পাচা হয় বা পঁয়ত্রিশ হোক, যেটা হবে সেটাকেই আপনারা কিন্তু এখানে চার দিয়ে ভাগ করে নেবেন। তো এখানে আমি পাচাটাকে তিরিশ পাচাটাকে চার দিয়ে ভাগ করলে আমার এখানে এক ভাগ হবে কিন্তু সাড়ে সাত ইঞ্চি। তো এবার দেখুন এখানে কিন্তু আপনারা যদি কেউ একটু এই যে হাইলাইনের মাপটা, এটাকে যদি আপনারা একটু ফিটিংস করতে চান সেক্ষেত্রে কিন্তু এই যে পাঁচার একের চার করেছেন তার থেকে কিন্তু মাইনাস দুই করতে পারেন, মাইনাস দুই করতে পারেন। তো এখানে যারা একটু ফিটিংস করতে চান তারা কিন্তু এখানে মাইনাস দুই করতে পারেন। তাহলে সাড়ে সাত থেকে আমি যদি মাইনাস দুই করি তাহলে আমার এখানে কত হবে, সাড়ে পাঁচ হবে। এবারে আর আপনারা যদি যারা ঢিলে ঢালা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মাইনাস কিন্তু দুই করার দরকার নেই, আপনারা শুধুমাত্র পাঁচ আর একের চার করে নেবেন। তাহলে বুঝতে পেরেছেন যে এই যে আমাদের এখান থেকে এই পর্যন্ত যে হাইলাইনের মাপটা, সেটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে দেখুন বন্ধুরা, আপনাদের যদি কারোর কাপড়ে কম পড়ে, কাপড় কম হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কিন্তু এই সাইডে কিন্তু আপনারা কাপড় এখানে জোড়া দিয়ে কিন্তু জুড়ে কিন্তু এখানে বাড়িয়ে নিতে পারেন, নিয়ে আপনারা কুচিটা দিতে পারেন। যে আপনারা কেউ চাইছেন যে একটু বেশি কুচি দিতে, সেক্ষেত্রে আপনাদের কাপড় কম পড়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এটাকে এরকম ভাবে জয়েন্ট করতে পারেন। এখানে কাপড় কাপড় এখানে জয়েন্ট করে আপনারা এখানে বাড়িয়ে নিতে পারেন বন্ধুরা। এই জায়গাটাতে কাপড় এমন ভাবে বাড়িয়ে নিতে পারেন এর সাথে যুক্ত করে, বুঝতে পেরেছেন? নিয়ে আপনারা কুচিটা দিতে পারেন। এবার দেখুন এই যে এখানে আমাদের, এবার এখানে আপনাদের যদি এখানে কাপড় যুক্ত করে নেন, যেখানে আপনাদের শেষ হবে সেখান থেকেই কিন্তু বন্ধুরা আমাদের এখানে শেষ হলো। এবার আমাদের নিচে চলে আসতে হবে যে মুহুরির মাপটা। তো মুহুরি দেখুন এখানে আমাদের মুহুরি যেটা থাকবে সেটাকে আপনারা হাফ করবেন। তাহলে আমার এখানে মুহুরি আছে দেখুন দশ ইঞ্চি, তাহলে সেটাকে আমাদের হাফ করলে হবে কত, পাঁচ, আর প্লাস তার সাথে দেখুন এখানে ওয়ান ইঞ্চি। তাহলে দেখুন সূত্রটা দেখুন বন্ধুরা, যে মুহুরির হাফ প্লাস ওয়ান ইঞ্চি, তাহলে আমাদের এখানে মুহুরি আছে পাঁচ, পাঁচটাকে অর্ধেক করলে হবে দশ আছে, দশটাকে অর্ধেক করলে হবে পাঁচ, আর তার সাথে ওয়ান ইঞ্চি, তাহলে আমাদের টোটাল হবে কিন্তু এখানে ছয় ইঞ্চি। তো এখানে এই যে ওয়ান ইঞ্চিটা আমরা প্লাস করেছি এটাও কিন্তু বন্ধুরা সেলাই মার্জিন। তো এটা আমরা নিয়েছি সেলাই মার্জিনের জন্য, যে পরবর্তীকালে যদি কেউ মুহুরির মাপটাকে একটু ঢিলে ঢালা করতে চান সেক্ষেত্রে কিন্তু তার জন্য এখানে কিন্তু ওয়ান ইঞ্চি প্লাস করা হয়েছে সেলাই হিসেবে। তাহলে দেখুন বন্ধুরা এই যে আমাদের মুহুরির মাপটা সেটা কিন্তু আমরা এখান থেকে এমন ভাবে এর সাথে জয়েন করে দেবো, বুঝতে পেরেছেন? তাহলে এটা আমরা এখানে জোড়া বলে লিখে দিলাম, যেখানে আপনারা যুক্ত করলে এমনটাই কিন্তু হতে পারে। তাহলে বুঝতে পেরেছেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এই যে নিচের পার্টটা একদম রেডি হয়ে গেল। আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এবার কিন্তু আমরা চলে আসব যে বেল্টের পার্ট, সেই বেল্টের পার্টটাকে। তো প্রথমেই আপনাদেরকে বলে দিই বন্ধুরা যে বেল্টের পার্টটাকে কিন্তু আমরা দু ভাঁজে কাটিং করব। এটা কিন্তু দু ভাঁজে কাটিং করা হবে। তো দু ভাঁজে কাটিং করার জন্য প্রথমেই যে আমাদের যে লম্বার মাপটা সেটা আমরা তো মনে করে আগে থাকতে নিয়ে নিয়েছিলাম, তো সেটা কত? সেটা হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি এটা আমাদের লম্বার মাপ। এবার দেখুন এখান থেকে আমাদের বেল্টের যে চওড়ার মাপটা, সেই চওড়ার মাপটা আমরা কিভাবে নেব? এটারও বন্ধুরা এটা একটা সূত্র, যে পাছা যা থাকবে সেটাকে আপনারা অর্ধেক করে নেবেন। তাহলে আমার এখানে পাছা আছে তিরিশ, তাহলে তিরিশটাকে অর্ধেক করলে আমাদের কত হবে? পনেরো। এবার তার সাথে আরো চার ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো বুঝতে পেরেছেন? তাহলে আরো তার সাথে আমাদের এখানে কিন্তু চার ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তাহলে আমাদের টোটাল কত হবে? তাহলে এখানে আমাদের হবে উনিশ, বুঝতে পেরেছেন বন্ধুরা? এখান থেকে তাহলে আমাদের যে চওড়ার মাপটা বেরিয়ে এলো কিন্তু উনিশ। যে পাছা আপনাদের যা থাকবে সেটাকেই কিন্তু আপনারা অর্ধেক করে নেবেন, তার সাথে আপনারা আরো চার ইঞ্চি প্লাস করে নেবেন। তো এখানে কিন্তু এই যে চার ইঞ্চিটা প্লাস করা হচ্ছে এটাও কিন্তু বন্ধুরা সেলাইয়ের জন্য। এই যে আমাদের এখানে যে বেল্টের পাটে আপনারা জানেন যে এখানে কিন্তু একটা এরকমই ছোট মতো ঘর তৈরি হবে, যার মধ্যে দিয়ে আমাদের দড়ি, সেই দড়িটা কিন্তু পাস করা হবে। তো তার জন্য কিন্তু এখানে একটু মুড়ে সেলাই করতে হয়, এটা আপনারা জানেন। আবার এই যে নিচের পাটটা, যে এই যে বেল্টের যে পার্টটা, সেটা আবার এই পার্টের সাথে যখন জয়েন করা হবে সেক্ষেত্রে এখান থেকেও কিন্তু সেলাই যাবে। তো তার জন্য কিন্তু বন্ধুরা এখানে আমাদের চার ইঞ্চি নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য, চার ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। আর লম্বা আমরা তো এটা তো আপনাদেরকে বলেই দিলাম যে লম্বা আমরা সাত ইঞ্চি নিয়েছিলাম, তাই এখানে লম্বাটা সাত ইঞ্চি নিয়ে নিলাম। তাহলে দেখুন আমাদের লম্বাই এদিকে যতটা থাকবে অপর সাইডেও লম্বাই ততটা থাকবে, উপরে আমাদের চওড়া যতটা থাকবে নিচেও কিন্তু একই চওড়া মাপ থাকবে। তাহলে এটা আমাদের দু ভাঁজে কিন্তু কাটিং করা হবে। আশা করছি আপনারা বেল্টটা বুঝতে পেরেছেন যে কিভাবে বেল্টের পার্টটা কাটিং করবে। তো এবার আসি বন্ধুরা যে এটা হচ্ছে কলি। তো আমার কিন্তু অনেক বন্ধুরা এখানে কলি দেয়া কিন্তু পাটিয়ালা প্যান্ট পছন্দ করেন, অনেকেই কিন্তু প্যান্টে কলি বসাতে চান। সেক্ষেত্রে কিন্তু আপনারা কলিটাকে কিভাবে কাটবেন, তো এখানে দেখুন বন্ধুরা এই যে কলিটা, এই কলিটাকেও কিন্তু আমরা দু ভাঁজে কাটিং করব, কাপড়ে রেখে আমরা দু ভাঁজে কাটিং করব। তো দেখুন এখানে কিন্তু আমাদের এই যে নিচের দিকটা কিন্তু এখানে চওড়া, তো চওড়া আমরা এখানে নেব কত, তিন ইঞ্চি। তো এখানে আপনাদের মনে হতে পারে যে এটা চওড়াটা তিন ইঞ্চি, এটা কি সব সাইজের জন্য? হ্যাঁ বন্ধুরা, এটা সব সাইজের জন্য। আপনারা যে কোনো সাইজের জন্য তৈরি করুন না কেন চওড়াটা আপনারা তিন ইঞ্চি রাখবেন, তার থেকে কম কিন্তু নেবেন না। এবার দেখুন এখান থেকে আমরা এই যে লম্বার মাপটা নিব, সেই লম্বার মাপটা এখানে কত নেব, এটাকেও কিন্তু আমরা যে সূত্রে ফেলবো সেটা হচ্ছে পাছার একের চার। তো পাছা আপনাদের যা থাকবে সেটাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন। তো আমার এখানে পাছা আছে তিরিশ, তিরিশটাকে চার দিয়ে ভাগ করলে এক ভাগ হবে কিন্তু সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি থেকে আমরা এখানে কিন্তু মাইনাস তিন, তো মাইনাস আমরা এখানে তিন করব, তাহলে আমাদের কত হবে? তো এখানে দেখুন আমাদের হচ্ছে কিন্তু সাড়ে চার ইঞ্চি। বুঝতে পেরেছেন বন্ধুরা? তাহলে আপনাদের পাছা যা থাকবে সেটাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, করলে তার এক ভাগ যেটা হবে সেখান থেকে আপনারা তিন মাইনাস করবেন, এটাই কিন্তু সূত্র বন্ধুরা। তাহলে আমার এখানে হচ্ছে সাড়ে চার, তাহলে এখানে আমাদের যদি হয় সাড়ে চার, অপর সাইডেও কিন্তু একইভাবে লম্বার মাপ হবে সাড়ে চার। বুঝতে পেরেছেন বন্ধুরা? তাহলে এই সাইডে আমাদের কলির লম্বা হচ্ছে সাড়ে চার, তাহলে অপর সাইডেও আমাদের কিন্তু কলির লম্বা হবে সাড়ে চার ইঞ্চি। বুঝতে পেরেছেন? তো এটাই কিন্তু সূত্র বন্ধুরা। এখানে এমন ভাবেই কিন্তু আপনারা কলিটাকে কাটিং করে নেবেন। আর এই যে কলিটাকে, এই কলিটা কিন্তু এই জায়গাটাতে কিন্তু জয়েন্ট হবে, এই যে এখানে কিন্তু বন্ধুরা এই জায়গাটাতে কিন্তু জয়েন্ট হবে, এই জায়গাটাতে এখানে কিন্তু আমাদের কলিটা বসবে। তো এই কলিটা কিন্তু আপনারা যারা একটু হেলদি মহিলা তাদের ক্ষেত্রে কিন্তু এই কলিটা বসাতে পারেন। আর যদি আপনারা খুব কম কাপড় নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কলিটা ব্যবহার করলে ঠিক আছে, না হলে কিন্তু কলি ছাড়াও কিন্তু পাটিয়ালি প্যান্ট খুবই ভালো লাগে।
তো আশা করছি বন্ধুরা আপনারা পাটিয়ালি প্যান্ট কিভাবে কাটিং করবেন বুঝতে পেরেছেন। তো যদি কোনো কিছু অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর পরের ভিডিওটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।